বাচ্চাদের জন্য টক দই একটা সুপারফুড। অনেকেই আমার কাছে বাচ্চাদের খাওয়ানোর জন্য টক দইয়ের রেসিপি জানতে চেয়েছিলেন, তাই আজকে দেখাবো পারফেক্ট টক দই বানানোর রেসিপি। তো প্রথমেই আমি এখানে একটা পাত্রে নিয়ে নিচ্ছি 1 কেজি গরুর দুধ। আপনারা চাইলে প্যাকেটের দুধও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার চুলাটা ধরিয়ে দিলাম আর দুধটা ফুটতে দিলাম। দুধটা যখন ফুটবে তখন একটু পরপর নেড়ে দিতে হবে, না হলে উপরে একটা মোটা সর বা স্তর পড়ে যাবে, আর সেটা কিন্তু বাচ্চাদের জন্য হজম করা একটু কঠিন হতে পারে। আমরা চাইছি ওদের জন্য একদম মসৃণ দই। এভাবে কিছুক্ষণ জাল দিয়ে দুধটাকে একটু ঘন করে নিতে হবে। ধরুন 1 কেজি দুধকে আমরা প্রায় 750 গ্রামের মতো করে ফেলবো। এতে দইটা বেশ ক্রিমি আর পুষ্টিকর হবে বাচ্চাদের জন্য। এবার চুলাটা বন্ধ করে দিলাম আর দুধটা একটু ঠান্ডা হতে দেব। দুধের তাপমাত্রাটা এমন হবে যেন আপনার একটি আঙুল ডুবালে হালকা গরম লাগে, কিন্তু পুড়ে যায় না। এখন একটা বাটিতে আমি আগের দইয়ের 4 থেকে 5 চামচ নিয়ে নিয়েছি। এটাই আমাদের দইয়ের বীজ। এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার সেই উষ্ণ দুধের সাথে ফোটানো দইটা ভালো করে মিশিয়ে নিব। এমনভাবে মিশাতে হবে যেন হালকা ফেনা তৈরি হয়। ব্যাস, মেশানো শেষ। এখন যে পাত্রে দইটা বসাবো সেই পাত্রে এই দুধ দইয়ের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। আমার হাতের কাছে মাটির হাঁড়ি ছিল না, তাই আমি এই প্লাস্টিকের পাত্রটাই ব্যবহার করছি। এরপর পাত্রটার ঢাকনাটা খুব ভালো করে আটকে দিতে হবে। এবার একটা বড় হাঁড়িতে একটা মোটা তোয়ালে বিছিয়ে তার উপর দইয়ের পাত্রটা সাবধানে রেখে দিলাম। উপর থেকে ভালো করে ঢেকে দিতে হবে যাতে কোনোভাবেই বাহিরের বাতাস ভিতরে ঢুকতে না পারে। এবার এই হাঁড়িটাকে খুব সাবধানে একটা নির্দিষ্ট উষ্ণ ও অন্ধকার জায়গায় রেখে দিতে হবে, যেন কোনোভাবেই নাড়াচাড়া না লাগে। এভাবে আমরা ওকে প্রায় 8 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 8 ঘন্টা পর ওয়াও, দেখুন কি সুন্দর দই জমেছে, একদম পারফেক্ট ঘরে পাতা টক দই। রুশদানের জন্য তো রেডি। এটা বাচ্চাদের হজমে সাহায্য করবে, আবার শরীরও ঠান্ডা রাখবে। আপনিও বাড়িতে আপনার বাচ্চার জন্য বানিয়ে ফেলুন এই স্বাস্থ্যকর আর মজাদার টক দই। আর হ্যাঁ, বানালে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আরেকটা কথা, এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার নিজের বানানো বাচ্চাদের জন্য হোমমেড সিরিয়াল। যেসব বাচ্চাদের ওজন বাড়ে না, হজমের সমস্যা, অ্যালার্জির সমস্যা আছে, তাদের জন্য এটা একটা পুষ্টির পাওয়ার হাউস। বাচ্চাদের জন্য যারা নিতে চান তারা ইনবক্সে মেসেজ দিন।